আবারও বিস্ফোরক ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তিনি আজ ভরতপুর বিধানসভা এলাকায় এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে একটি সভা করেন, আর সেখান থেকেই তিনি কেন্দ্রের বিজেপি সরকারকে একাধিক বিষয়বস্তু নিয়ে আক্রমণ করেন এবং তার পাশাপাশি বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্বের উপর পুনরায় ক্ষোভ উগড়ে দেন। বিধায়কের এই মন্তব্যের পর কোনো প্রতিক্রিয়া মেলেনি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কিন্তু হুমায়ুনের এই বক্তব্যের পর মুখ খুললেন জেলা বিজেপি। বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির জেলা কমিটির সদস্য লালটু দাস আজ অর্থাৎ 5ই নভেম্বর আনুমানিক রাত্রি 11টা নাগাদ আমাদের সংবাদ প্রতিনিধির টেলিফোন লাইনে এই বিষয় নিয়ে বলেন, আগামী বিধানসভা নির্বাচনে নিশ্চিত হার জেনে গেছে, তাই হুমায়ুন এইরূপ মন্তব্য করেছে। এ বিষয়ে লালটুবাবু আমাদের সংবাদ প্রতিনিধির টেলিফোন লাইনে আর কি কি বলেছেন, আসুন শুনে নেওয়া যাক বিস্তারিত।
ভোটের নিরিখে কান্দি পৌরসভা বড় বড় নেতা দেখলাম, অনেক বড় বড় নেতা, অনেক বড় বড় বাণী, সতর্ক বাণী, এবং আমাকে বহিষ্কার করার জন্য তিনি রাজ্য নেতৃত্বর কাছে সুপারিশ করছেন, ওপেন চ্যালেঞ্জ করে, যে একে দল থেকে ছেঁটে দেওয়া হোক, বহিষ্কার করে দেওয়া হোক, কারণ তাদের যারা নেতা তাদের তাহলে এমনি লুটে খাচ্ছে, আরো লুটাটা অনেক সহজ হয়ে যাবে, কারণ হুমায়ুন কবিরই তো বাধা, আর তো কেউ বাধা দেওয়ার লোক নাই এই জেলায়। তো হুমায়ুন কবিরকে ছেঁটে দিতে পারলে আরো বেশি সহজ হবে। কিন্তু জানে না, জীবিত ইন্দিরা গান্ধীর থেকে মৃত ইন্দিরা গান্ধী ভয়ঙ্কর ছিল। তাই তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরকে যদি বাইচান্স ছেঁটে দেওয়া হয়, তাহলে মুর্শিদাবাদের রাজনীতিতে কি মেরুকরণ হবে সেটা সময় কথা বলবে।
হুমায়ুন কবিরকে নিয়ে কোনো বক্তব্য আমাদের কাছে নেই। একটাই কথা, পরিষ্কার কথা, হুমায়ুন কবিরের পরিস্থিতি এখন এরকম এসে দাঁড়িয়েছে, দল ওদের সিদ্ধান্তই নিতে পারছে না মনে হয়, যে উনি কি করবেন নিজেও জানে না, দল ওকে ডিসিশন নিতে পারছে না যে কি করতে চাইছে। আসলে উনি কি চাইছেন সেটা উনি আগে জানেন না, আমার যেমন হচ্ছে উনি যে বিভ্রান্তকর কথাবার্তা বলছেন, উনি জেনে গেছেন 2026-এ সরকার নিশ্চিত চলে যাচ্ছে, তার জন্য যেটা বলার উনি সেটাই বলছেন। উনি খুব ভালোভাবে জানছেন যে 2026-এ তৃণমূলের বিসর্জন, আর এর জন্যই উনার কাছে এখন এটাই মনে হচ্ছে যে দলের কাছে এখন যেটা বলার উনি সেটাই বলছেন। অ্যাকচুয়ালি ক্ষোভ বিক্ষোভ দলে থাকবে, প্রত্যেক দলে ক্ষোভ বিক্ষোভ থাকে, ও দলেও আছে, কিন্তু ওপেন এরকম ভাবে বলছে, পার্টিরও ক্ষমতা নেই ওকে শোকজ করে দাঁড়িয়ে দেওয়ার। তো আপনি বুঝতেই পারছেন, জেনে গেছে যে নিশ্চিত হার, সবাই জেনে গেছে। উনি যে কথাগুলো বলছেন কিছু হলো আংশিক হলো সত্য আমাদের কাছে মনে হচ্ছে, নিশ্চিত হার জেনে গিয়ে উনি বলছেন পরিস্থিতি কোন জায়গায় যাচ্ছে। কেননা এখানে যত বেশি দেখতে পাচ্ছেন আজকে কিভাবে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এটা ধর্মশালা বানিয়ে ফেলেছে, এইগুলো বাদ যাচ্ছে। আর এই বাদ যাচ্ছে মানেই ধরুন প্রায় 1 কোটি 20 লাখের মতন ভোটার বাদ যাবে। উনি জেনে গেছেন সরকার হাতছাড়া হয়ে গেছে, তো উনি যেটা বলার সেটাই বলছেন। আমাদের কাছে এটা মনে হয়েছে। দ্বিতীয় হচ্ছে ওদের আভ্যন্তরীণ ব্যাপার, কে থাকবে কে যাবে কে না থাকবে কে টিকিট পাবে এটারও লড়াই আছে, উনাকে টিকিট দিবে কিনা তার লড়াই আছে। এসব ওদের আভ্যন্তরীণ ব্যাপার, এর মধ্যে আমরা জড়াতে চাই না। আদৌ হুমায়ুন কবিরকে নিয়ে কি তাস খেলছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসই জানে। এত বড় কথা বলার পরেও তৃণমূল কংগ্রেসে কি করে থাকছে হুমায়ুন কবির, এটাও একটা ব্যাপার। যারা যখন বলেছিল যেখানে আমরা 70% কেটে 30% মানুষকে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তারপরেও দলে থেকে যাচ্ছে, তার মানে তো বুঝতে হবে এখানেও একটা গেম খেলা চলছে। তাই হিন্দু মুসলিমের রাজনীতি তৃণমূল কংগ্রেস করে, আজকে মন্দির মসজিদের রাজনীতি তৃণমূল কংগ্রেস করে। আমাদের এরকম নাই, আমরা বহুত্ববাদকে সঙ্গে নিয়ে চলি, আমরা উন্নয়নের কথা বলি, আমরা সর্বোপরি একটাই কথা, মানুষের সঙ্গে আছি, মানুষ আমাদের সঙ্গে আছে, মানুষ ওদের সাথে নেই। এত দুর্নীতির সঙ্গে মানুষ থাকতে পারে না।